লাইক বাঁধ নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে দুদিবসীয় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম দিনের 3 নম্বর ম্যাচ গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে।
আজকের এই টুর্নামেন্ট যিনারা মাঠের মধ্যে বাঁশির মাধ্যমে পরিচালনা করছেন বাঁকুড়া অ্যাসোসিয়েশনের স্বনামধন্য ডাকবেন রাজেশ চট্টরাজ, পাঁচুদা এবং সূর্য মান্ডি।
তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করছে।
ইনাদেরকে লায়কবাঁধ নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ
এদিকে নীল জার্সিতে রয়েছে হেমব্রম একাদশ জুনিয়র টিম,
সাথে প্রতিটি ফুটবল প্রেমী দর্শককে জানাই লায়কবাঁধ নেতাজি স্পোর্টিং ক্লাবের বন্ধু একাদশ। ভাই গাড়ি মাঠের মধ্যে নামাবে না।
এদিকে নীল এবং হলুদ জার্সিতে রয়েছে ভেটিয়ারা বন্ধু একাদশ। ভেটিয়ারা বন্ধু একাদশের হয়ে প্রথম শট, 16 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে সেভ করছে হেমব্রম একাদশ জুনিয়র দলের গোলরক্ষক।
চলছে ট্রাইব্রেকার, আমরা দেখতে পাচ্ছি হেমব্রম জুনিয়র গোলকিপার প্রস্তুতি নিচ্ছেন গোলরক্ষা করার জন্য এবং
দেখা যাক, ম্যাচে দুই দল দুর্দান্ত ফুটবল খেলেছে, দুই দলই অনেকগুলো গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু গোল করতে ব্যর্থ। তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। প্রথম শট ভেটিয়ারা বন্ধু একাদশ, অত্যন্ত দুর্বল শট, গোলকিপারের হাতে সোজাই মেরে দিল, অর্থাৎ মিস করলো 16 নম্বর জার্সিদের প্লেয়ার ভেটিয়ারা বন্ধু একাদশের।
সুন্দরভাবে বলটি সেভ করবে হেমব্রম জুনিয়র এ একাদশের গোলকিপার।
হেমব্রম একাদশ জুনিয়রের হয়ে প্রথম শট মারতে আসছে, দেখা যাক। 5 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে ভেটিয়ারা বন্ধু একাদশের গোলরক্ষক। ইতিমধ্যে ভেটিয়ারা পিছিয়ে রয়েছে, কারণ প্রথম শট থেকে তারা গোল করতে পারেনি। প্রথম শট হেমব্রম একাদশ জুনিয়র, দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো প্রথম শট থেকে হেমব্রম একাদশ জুনিয়র।
সুন্দরভাবে গোল করে দিলেন, চেষ্টা করে রক্ষা করতে পারলেন না।
ভেটিয়ারার হয়ে 2 নম্বর শট, 12 নম্বর জার্সিদের প্লেয়ার। এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গতকাল শুভ বিজয়া গেছে, তাই সকলকে শুভ বিজয়ার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। 2 নম্বর শট, 12 নম্বর জার্সিদের প্লেয়ার ভেটিয়ারা ফুটবল দলের, দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে তার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 12 নম্বর জার্সিদের প্লেয়ার ভেটিয়ারার হয়ে।
সুন্দরভাবে গোল করলেন ভেটিয়ারা বন্ধু একাদশের খেলোয়াড়।
এই প্রথম তারা গোলের খাতা খুলল।
গোলরক্ষক আপ্রাণ চেষ্টা করলেন কিন্তু রক্ষা করতে পারলেন না।
হেমব্রম একাদশ জুনিয়রের হয়ে 2 নম্বর শট, 3 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত ভেটিয়ারার গোলরক্ষক। দুর্দান্ত ট্রাই ছিল, হাতে লেগে বল গোল হয়ে গেল। অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল
সুন্দরভাবে একটি গোল দেখতে পেলাম, গোলকিপার সেভ করেছিলেন কিন্তু ঠিক রক্ষা করতে পারলেন।
2-0, মাফ করবেন 2-1। হেমব্রম একাদশ জুনিয়র 2-2, অপরদিকে ভেটিয়ারা 2-1। ভেটিয়ারা হয়ে 3 নম্বর শট, 5 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে হেমব্রম একাদশ জুনিয়র দলের গোলরক্ষক।
লাইক বাঁধ নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে দুদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তারা প্রথম দিনের তৃতীয় ম্যাচ দেখতে পাচ্ছ। দুর্দান্ত শট, ঠান্ডা মাথায় গোলকিপারের ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 5 নম্বর জার্সির প্লেয়ার ভেটিয়ারা বন্ধু একাদশের। হেমব্রম একাদশের হয়ে 3 নম্বর শট, 14 নম্বর জার্সির প্লেয়ার। এটা মূলত হেমব্রম একাদশের জুনিয়র টিম, এটা হেমব্রম একাদশ জুনিয়র নিউ নামে খেলছে তারা। অপরদিকে সেভ করছে ভেটিয়ারা গোলরক্ষক। আগের বল দুর্দান্তভাবে হাতে লাগিয়েছিল কিন্তু সেভ করতে ব্যর্থ। পাওয়ারফুল শট এবং গোল, অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল 3-2। ভেটিয়ারার হয়ে 4 নম্বর শট, 8 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হেমব্রম একাদশ জুনিয়রের গোলরক্ষক। ইতিমধ্যে পিছিয়ে রয়েছে ভেটিয়ারা বন্ধু একাদশ। 4 নম্বর শট, 8 নম্বর জার্সিদের প্লেয়ার। দুর্দান্ত শট এবং গোল চলে আনলো। দুর্দান্ত জায়গায় বলটি প্লেস করেছে, কিছু করার নেই গোলরক্ষকের। অর্থাৎ তারা 4টি শটের মধ্যে 3টি গোল করলো তারা। সম্ভবত ভেটিয়ারা বন্ধু একাদশ তাদের গোলরক্ষক পরিবর্তন করছে। স্টপার ফুল ব্যাক 2 নম্বর জার্সিদের প্লেয়ার গোল রক্ষা করতে চলে এসছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। 4 নম্বর শট হেমব্রম একাদশ জুনিয়রের হয়ে 6 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত ভেটিয়ারা বন্ধু একাদশের পরিবর্তে গোলরক্ষক। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। দুর্দান্ত শট এবং গোল করে দিল, অর্থাৎ 4টি শটের মধ্যে 4টি গোল করলো হেমব্রম একাদশ জুনিয়র ফুটবল দলটি। হেমব্রম একাদশ জুনিয়রও তাদের গোল লক্ষ্য পরিবর্তন করেছে। 2 নম্বর জার্সিদের প্লেয়ার ভেটিয়ারার হয়ে যে গোল রক্ষা করতে এসেছিলো সেই বা শট করতে আসছে। এই বল তাদেরকে গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি ভেটিয়া মাফ করবেন হেমব্রম একাদশ জুনিয়র ফুটবল দলের গোলরক্ষক এই বলটি সেভ করে দেয়, তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক দুই দলই তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে রেগুলার গোলরক্ষককে, দেখা যাক কি হয়। দুর্দান্ত শট এবং গোল, এখনও কিছু টিকে রয়েছে ভেটিয়ারা বন্ধু একাদশের ফুটবল দলটি। এই বল তাদেরকে সেভ করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। আবারও গোলরক্ষক পরিবর্তন করেছে ভেটিয়ারা বন্ধু একাদশ। তাদের রেগুলার গোলরক্ষক যে ছিল তাকেই আবার পাঠিয়েছে গোল রক্ষা করতে।
হেমব্রম একাদশ জুনিয়রের হয়ে 5 নম্বর শট, এই বল তারা গোল করতেই হবে, তবেই তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ভেটিয়ারা দলের গোলরক্ষক যদি এই বল সেভ করে দেয় তাহলে তারা সমতায় ফিরবে, সেক্ষেত্রে খেলা সাডেন ডেথে গড়াবে। দেখা যাক কী হয়। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তারা এরকম নতুন নতুন খেলার ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। 5 নম্বর শট, 10 নম্বর জার্সির প্লেয়ার হেমব্রম একাদশ জুনিয়রের হয়ে দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো হেমব্রম একাদশ জুনিয়র ফুটবল দলের প্লেয়াররা।